ওই আমার ঠোঁট ছাড়ো অনেক ব্যথা লাগছে সুইট হুট তোমার ঠোঁট এত মিষ্টি যে ছাড়তে ইচ্ছে করে না কেন এর আগেও তো অনেক খেয়েছ তখন কি মিষ্টি লাগেনি হ্যাঁ লেগেছিল বাট তখন তো তুমি আমার দুষ্টু দুষ্টু বেষ্ট ছিলা আর এখন তো তুমি আমার মিষ্টি বো মিষ্টি পোর মিষ্টি ঠোঁট সব মিষ্ঠান্নকে হার মানায় হুম বুঝেছি এবার প্লিজ ছাড়ো ফ্রেশ হয়ে আসি না আমি আর বদল করব আমি কথাটা বলে বর্ষার হাত দুটো শক্ত করে চেপে ধরলাম এতে সে অনেক লজ্জা পেয়ে অন্যদিকে ফিরে ভয়ার্থ কণ্ঠে বলল প্লিজ শ্রাবণ আমার খুব ভয় করে আজকে ওসব করো না ওসব কি শোনা আমরা তো আজ বাসর করব আজকে না প্লিজ আমাকে কিছুদিন সময় দাও এই শাকচুন্নি এতদিন তো বিয়ের জন্য পাগল করে দিচ্ছিলে এখন বাসর করতে ভয় পাচ্ছ কেন জানি না বাট আমার কেমন যেন লাগছে তুমি যাই বলো যান আমি আজ শুনছি না তুমি অনেক সাধারণ পর কাছে পেয়েছে এত সহজে ছাড়া ছেড়ে নেই এই আর কিছু হোক বা না হোক আমাদের বেবি হবে যান একটু কাছে আসো আমি হ্যাচকাটাম মেরে বর্ষাকে আমার কোলে এনে ফেললাম তারপর তার ঠোঁটে মৃত কামড় বসালাম কিছুক্ষণ পর ঠোঁট ছেড়ে তার গলায় ঘাড়ে চুমেকে দিলাম এসবের মাঝে ওর শাড়িটা খুব বিরক্ত করছিল বউ যাও শাড়িটা চেঞ্জ করে আসো পারবো না আমি খুব টায়ার্ড তোমার লাগলে চেঞ্জ করে নাও চান ইউ সিরিয়াস আমি চেঞ্জ করে দিব হ্যাঁ তুমি চাইলে আমার ড্রেস চেঞ্জ করে থ্রি পিস পরে দিতে পারো বেবি জাস্ট ওয়েট আমি এখনি আসছি এই বলে কার থেকে নেমে ড্রয়ার থেকে বর্ষার জন্য লাল রঙের থ্রি পিস এনে তার শাড়িতে হাত দিলাম এতে বর্ষা ঘুরু মাকে চোখে থাকিয়ে আমাকে শক্ত করে চড়ি ধরলো আমি তার কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দুষ্ট হেসে বললাম সত্যি পরে দিব পরে আবার বলবে না তো তোমার জামাই লুচ্চা না থাক এমনিতেই তুমি আমাকে অনেক লজ্জায় ফেলে দিস বাকি যা আছে সবটুকু কেড়ে নিও না দাও আমি পরে নিচ্ছি কেন কেন আমি পরলে সমস্যা কোথায় কিছু না তুমি অপেক্ষা করো আমি ওয়াশরুম থেকে আসছি বর্ষা লচ্চা লজ্জা মুখ করে আমার হাত থেকে শাড়িটা কেড়ে নিয়ে দৌড়ে ওয়াশরুমে চলে গেল আমি মৃদু হয়ে সে ওয়াশরুমের কাছে গিয়ে লুকিয়ে পড়লাম প্রায় দশ মিনিট পর বর্ষা যেই বের হয়েছে অমনা তাকে কোলে তুলে নিলাম বর্ষা ভয়ে আঁকি উঠে চোখ দুটো গোল করে তাকিয়ে দেখে আমি তাকে কোলে নিয়ে মুচকি মুচকি হাসছে আহ কি করছো গলে লাগছে তো একদম মেরে ফেলবো সব সময় শুধু দুষ্টুমি করতে হবে আচ্ছা জান তুমি কি ভয় পাচ্ছিলে যে এমন কোন ভূত এসে হুট করে তোমাকে কোলে তুলে নেছে হ্যাঁ সত্যি আমি একটা মোস দাড়িওয়ালা ভূতের ভয় পাচ্ছিলাম যে ভূতটা এখনো আমাকে কোলে তুলে রেখেছে আমি ভূত হলে তুমি কে শেওড়া গাছের পেট নিয়ে ছাড়ো তোমার সাথে কথা নেই আরে কই যাও এখনো তো কিছু করে নেই করতে হবে না তোর ছাড় আমি ঘুমাবো আরে রাগ করো না বউ আসো আমরা বাসর করি করব না বাসর আমি যাচ্ছি আম্মুর সাথে ঘুমাবো এই বলে বর্ষা চলে যেতে গিয়েও চুপ হয়ে গেল হয়তো ও ভুলে গেছে সে এখনো আমার কোলে বসে কথাগুলো বলছিল কি হলো যাও থেমে গেলে যে না বাসরাতে বেরিয়ে গেলে আম্মু কি ভাববেন কি ভাববে নাম্মু আচ্ছা বাদ দাও এই তোমাকে লাল ড্রেসে এমন গরম গরম আছে কেন ইচ্ছে করছে সেই গরমে পুরো যায় দেখো পুরতে এসে আবার ঝলসে যেও না জানো ঝলছলে ক্ষতি নেই বাট তোমার শরীরে উষ্ণ ছোপেতে যায় এবার বর্ষা যেন তার লজ্জার শেষ প্রান্তে পৌঁছে গেছে এতক্ষণ আমার কোলে থাকায় তার খুব অসুস্থ হচ্ছিল আমি সেটা বুঝতে পেরে তার কোল থেকে নামিয়ে বেছানা শুয়ে দিলাম তারপর ধীরে ধীরে তার কাছে এগিয়ে যেতে বর্ষা আমার মাথায় হাত শক্ত করে চেপে ধরলো দুই দিন আগে প্রায় আধ ঘন্টা হয়ে গেলেও বর্ষার জন্য ওয়েট করছে এখনো সাতচোন এটা আসার নামগন্ধ নেই কে জানে কোন ছেলের সঙ্গে লাইন মারছে পকেট থেকে ফোনটা বের করে যে ওর নাম্বারে কল দিতে যাব তখনই সে এসে আমার দৃষ্টিকে তার থেকে আবদ্ধ করলো আমি বলহীন চোখে বর্ষাকে দেখছে এই কি করছো ওরা দেখছে তো রাখো তো তোমার দেখা দেখেখি আরে না না যান সেটাগুলো হবে না অন্যের কথা ছাড়ো আমার চোখের দিকে তাকো ওকে বাবু আগে আমাকে কোল থেকে নামাও প্রাক্তর বাবু বল এতক্ষণ কোথায় ছিলে আর কোন ছেলের সঙ্গে ডেটিং করছিস এই তুমি আমাকে সন্দেহ করছো আচ্ছা এটা বলো আমি তুমি ছাড়া আর কোন ছেলের সাথে কথা বলেছি কখনো হেই আমার মিষ্টি শাকচুন্নি তুমি তো সিরিয়াসলি নিচ্ছো কেন আমি তো জাস্ট মজা নিচ্ছিলাম জানি তো তুমি আমাকে ছাড়া আর কারো কথায় নিজের কল্পনা তো আনতে পারবে না জানো যখন আমাকে এত কষ্ট কেন দাও কারণ তোমাকে কষ্টে রাখাতে আমার অনেক মজা লাগে আমাকে তুমি সব সময় আমাকে কষ্ট দাও। বিয়ের পর একটু কষ্ট পেতে দিব না আমি তার কথার কোনো উত্তর না দিয়ে হুট করে চাট এক করে দিলাম শাবন ভালো হচ্ছে না কিন্তু এই তো জাস্ট শুরু পুরো সংসার জীবনটা তো এখনো বাকি আছে বর্তমানে বাসের রাতে বিরলমানের পর আমাদের অবস্থা শ্রাবণ আর পারছে না এবার ছাড়ো প্লিজ হ্যাঁ আমার অনেক ক্লান্ত লাগছে পার চান গরমে ঝল তো দারুণ ছিল বর্ষার কপালের ঠোঁট ছুঁয়ে তৃপ্তিমাকে দৃষ্টিতে তাকালাম সে আমার বুকে সে মুচকি হেসে বলল আমাকে এত কাছে পেয়ে তুমি খুশি তো হ্যাঁ সোনা জানো তুমি সত্যি একটা আগুন যাও মজা করো না আমি এতটা সুন্দরী না বুঝছো আপনি অনেক বেশি সুন্দর আর হ্যাঁ এইভাবে বলার জন্য সরি কিন্তু যা বলেছি আমার কাছে তুমি তার থেকেও বেঁচে গেছো পৃথিবীতে তোমার চেয়ে অনেক সুন্দরী আছে জানে তবে তুমি আমার কাছে সবথেকে সেরা আর আমার হর্দের সর্দারে নেই বর্ষা আমার থেকে কিছুক্ষণ অবচকে তাকিয়ে দুগালে আলতো করে চুমেখে দিল তাকে করে নিয়ে দুজন একসাথে ফ্রেশ হয়ে এসে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল পরের দিন ভোরে মুখে কারো নখের আচর খেয়ে ঘুম ভেঙে গেল চোখ মেলে তাকিয়ে দেখে বর্ষা আমার সারা মুখে হাত বুলিয়ে দিচ্ছে ম্পরল ওই রোদ তার মুখ এসে পড়েছে যার ফলে বর্ষের ওই মায়াবী ফরসামুকটা আরও উচ্ছল দেখতে লাগছে এর আগে এভাবে তাকে দেখার সুযোগ আমার হয়েছে নে কি সাহেব আপনার ঘুম ভেঙেছে জি ম্যাম আপনার সুন্দর হাতে ছোঁপে ঘুম কের থাকতে পারে যাও দুষ্টু আজকাল তুমি একটু বেশিই বলেছালো তাই কিন্তু আমার তো মনে হয় না এই বাবু তোমাদের কিচেনটা দেখিয়ে দাও আমি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসি লাগবে না আমি আজ থেকে কফির বোতল মিষ্টি খাবো মানে কফির বোতলে কি আবার মিষ্টি খায় নাকি কেউ না খেলো আমি খাবো এই বলে দ্রুত ফ্রেশ হয়েছে বর্ষাকে চাপটা ধরলাম তারপর ধীরে ধীরে তার ঠোঁটের দিকে এগিয়ে যাচ্ছে তখনই সে ছোট ঠোঁটে আঙুল রেখে বলল শ্রাবণ এখন না প্লিজ শ্রাবণকে দেখিয়ে বর্ষা কখনো বলে না এখন না প্লিজ যাও তুমি আমার একটা কথা শোনো না কে বলল শোনো না জাস্ট একটু মিষ্টি খেয়ে ছেড়ে দেবো হুম ওকে তাড়াতাড়ি করো না হলে বাইরে থেকে ডাকাটা শুরু হয়ে যাবে না জান আস্তে আস্তে করব ওই এবার কিন্তু রাগ করব থাক আপনারা রাগ করতে হবে না আসুন মিষ্টি মুখ করি। কথাটা বলে বর্ষার ঠোঁটে মৃদু কামড় বসিয়ে দিলাম এতে সে ব্যথায় চেঁচিয়ে উঠল ওই কামড় দিচ্ছ কেন আজ তোমার ঠোঁট খেয়ে ফেলবো রাক্ষস নাকি হুম তাই এই আমাকে শক্ত করে জড়িয়ে ধরো ঠিক আছে আরো কাছে আসো তুমি টেনে নিতে পারো না বর্ষা কথা শেষ করার আগে আমি তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম এমন সময়ে আমার বোন মারিয়ে এসে বর্ষাকে ভাবি ভাবি বলে ডাকা রেখে শুরু করে দিল ব্যাস হয়ে গেল আমাদের রোমান্সের দফা রফা বর্ষা আমার থেকে নিজেকে ছাড়িয়ে দরজা খুলতে শুরু হয়ে গেল ভাবি ননদের দুষ্ট মিষ্টি আলাপ এখানে আমার না থাকাই বেটার সো আজকের মতো বিদায় নিচ্ছে সবাই ভালো থাকবেন আর গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন